7 এবং 30 ধারায় যাবজ্জীবন কারাদণ্ডের নির্দেশ প্রদান করে।
ওই ঘটনার স্থলে চার পাঁচটা কথা বলছিল, এই কথার চক্করে ওরা জিদ করে আমাদের লোকটারে 4 নম্বরে আসামি বানাই দিছে। একবার সে জেলও খাটছে, একটা রায়ের ডেট এখনো শোনাই নাই। আল্লাহ আমার এই শরীর।
অতর মোকদ্দমা বাদী মোহাম্মদ হাবিবুর রহমান, বাড়ি রামদোগাছা, মেলান্দহ, জামালপুর। সে বিগত 11/2/22 তারিখে অভিযোগ করে যে আমার মেয়ে স্বামীর বাড়ি থেকে বাবার বাড়ি যেতেছিল। পথিমধ্যে যাওয়ার সময় 9/2/22 তারিখে এই আসামিরা ঐক্যবদ্ধভাবে ধর্ষণের উদ্দেশ্যে তাকে অপহরণ করে নিয়ে যায় এবং তাকে আটকায় রাখে। আটকায় রাখার পর আসামি ছিল মজনু, হানিফ, মমিন এবং জহুরুল। ভিকটিম ছিল হাবিবুর রহমান চৈতি। এই চৈতি গেছে অপহরণ করতে স্বামীর বাড়ি থেকে আসার পথে। পিরিয়ড হল রশিদপুর বানারেপার পশ্চিম পাশে সিএনজি দিয়ে তাকে নিয়ে গেছে। আমরা এই মোকদ্দমা রাষ্ট্রপক্ষ চারজন সাক্ষী দিই। মোকদ্দমার চারজন তদন্তকারী কর্মকর্তা 7 ধারায় এবং 30 ধারায় সত্যতা প্রমাণিত হয় বিজ্ঞ আদালতে চার্জশিট দাখিল করে। তৎপরবর্তী সময় মাননীয় বিজ্ঞ আদালত মোহাম্মদ আব্দুর রহিম উনি সাক্ষ্য প্রমাণ দিয়ে রাষ্ট্রপক্ষ তার আদালতে আমরা সাক্ষ্য প্রমাণ দিই। সাক্ষ্য প্রমাণে চারজন সাক্ষী দিই। মোকদ্দমা প্রমাণিত হওয়ায় এবং আসামিপক্ষ তাদের জেরা করে মোকদ্দমা প্রমাণে আজকে বিজ্ঞ বিচারক মোহাম্মদ আব্দুর রহমান সাহেব আসামিদের দোষী সাব্যস্ত করে 7 ধারায় একজনকে মজনুকে 30 যাবজ্জীবন কারাদণ্ড আর অপর তিনজনকে 7 এবং 30 ধারায় যাবজ্জীবন কারাদণ্ডের নির্দেশ প্রদান করে এবং তৎসাথে উভয় আসামিকে 50,000 টাকা জরিমানার আদেশ দেওয়া হয় এবং জরিমানার টাকা ভিকটিম প্রাপ্ত হবে। আমরা রাষ্ট্রপক্ষ মামলা প্রমাণ করতে পারছি, অবশ্যই আমরা সন্তুষ্ট।